পৃথিবীর সব চাইতে বড় সয়রা জারি ফেরাউনের পরে এই হাসিনা এটা বাস্তব প্রমাণ ঘর আমি মাটির নিচে যতদিন ছিলাম জানি না যে দুনিয়া বলে কিছু আছে কিনা আমারে যারা নিয়েছিল রিমান্ডে রিমান্ডের নাম করে নিয়ে যেত অথচ নিয়ে যেত মাটির নিচে এত কঠিন অবস্থায় রেখেছিল এত অসহায় হচ্ছিল মনে নিজেকে যে পৃথিবীতে দমি ছাড়া মনে হয় কেউ নেই কারণ আমি বিচ্ছিন্ন ছিলাম দুনিয়া থেকে আমি তো তাও মাত্র তিন বছর আর ব্যারিস্টার আর মান আট বছর আপনি কল্পনায় আনতে পারেন একজন মানুষকে মাটির নিচে যে ঘর এখন দেখা যাচ্ছে এখানে দুই দিন পাঁচ দিন দশ দিন না আট বছর একটা মানুষ থাকলো কি করি এটা টুরিস্ট প্লেস হিসাবে আমার মনে হয় যারা দায়িত্বে আছে অন্তর্বর্তীকালীন সরকারের তাদের উচিত হবে এটা রেখে দেওয়া তাম দুনিয়ার মানুষ সেটা আসবে দেখবে আর বুঝবে যে বাংলাদেশে একটা জালেম ছিল